প্রিয় দর্শক, অতিথি পর্বে আজকে আছেন সুদূর যুক্তরাষ্ট্র থেকে ডক্টর মাসুম আহমেদ পাটওয়ারী, লেখক, গবেষক এবং একজন পরিবেশ বিজ্ঞানী। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আশা করি ভালো আছেন। আপনার একটি বই বিশেষ করে এবার যেটি আপনার আমাদের বইমেলায় বেরিয়েছে, সেই বইটি নিয়ে অবশ্যই আলাপ করব। তবে প্রথমে আপনাকে ধন্যবাদ দিতে চাই এই কারণে যে যুক্তরাষ্ট্রে থেকেও এত মানে বিশেষ করে আমরা জানি প্রবাসী জীবনটা কত কঠিন, সেই জায়গাতে থেকেও আপনি কিন্তু লিখে যাচ্ছেন এবং আপনার লেখালেখি করছেন এবং আপনার বই রীতিমতো বইমেলায় বেরোচ্ছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে ইন্টারেস্টিং বিষয়, যে বিষয়টি নিয়ে এবার যে বইটি আপনি লিখেছেন সেটি হচ্ছে নিউরো মার্কেটিং। বিষয়টি কি আমাদেরকে প্রথমে যে প্রশ্নটি আমি করব যে সেটা হচ্ছে যে লেখালেখির সময়টা কখন পান, আর দুই নম্বর হচ্ছে কেন এই ধরনের একটি বিষয় নিয়ে আপনি বইটি লিখলেন।
ধন্যবাদ Jubair babu আমাকে আজকে এখানে আমন্ত্রণ জানানোর জন্যে, এবং আপনার মাধ্যমে এবং এই channel এর মাধ্যমে আমি যারা দেখছেন সবার প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম। আমি কিভাবে সময় পাই? প্রাত্যহিক যে সমস্ত কাজগুলো আছে সে কাজগুলো সময় মতো করে পরিবারকে সময় দিয়ে তারপরে যেটুকু সময় থাকে মনে হয় যে কিছু একটা প্রকাশ করি, জানাই মানুষকে, সেই ইচ্ছা থেকেই সময় বের করে নেই এবং সময় বের করে লেখালেখির চেষ্টা করি। যদিও বিষয়টা এরকম না যে একদিনে বসে কিংবা এক সপ্তাহে কিংবা এক মাসে একটা বই তৈরি করে ফেললাম বা লিখে ফেললাম। এই বছর যে বইটা বের হয়েছে নিউরো মার্কেটিং, এই বইটা করতে আমার প্রায় তিন থেকে চার বছর লেগেছে, কারণ অনেক পড়াশোনা করতে হয়েছে। নিউরো মানে হচ্ছে স্নায়ু বা নিউরো সায়েন্স, স্নায়ু বিজ্ঞান। স্নায়ু বিজ্ঞানের অনেকগুলো বিষয় আছে যেগুলো আহ যে সমস্ত শব্দগুলো সরাসরি বাংলায় পাওয়া যায় না, শাব্দিক অর্থ নেই।
হুম,
তো সেই নিউরোসায়েন্সের বিষয়গুলোকে Bangla করে তারপরে মার্কেটিং এর সাথে যুক্ত করে নিউরো মার্কেটিং এই বিষয়টাকে গল্প আকারে দাঁড় করানো, যেটাকে আমরা বলছি রিসার্চ ফিকশন, কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার, সেই জন্য আমার এত দীর্ঘ সময় লেগেছে। এবং এই বিষয়ে কাজ করার উদ্দেশ্য হচ্ছে নিউরো মার্কেটিং দিয়েই এখন বিশ্বের বাণিজ্যগুলো চলছে। বড় বড় যে সমস্ত কোম্পানি, আপনি নিজেও জানেন, আপনি যে দেশে বসবাস করছেন যুক্তরাজ্যে, সেখানে বা এই যুক্তরাষ্ট্রে আমরা যদি অ্যামাজনের কথা বলি কিংবা বড় যে সমস্ত যতগুলো জায়ান্ট কোম্পানি আছে, এরা সবাই নিউরো মার্কেটিং নিয়েই এখন কাজ করছে।
বড় বড় কোম্পানি। জি
তো বাংলাদেশে এই বিষয়ে Bangla ভাষায় কোনো বই নেই আমার জানা মতে, আমি যতটুকু গবেষণা করে জেনেছি এই ইনফরমেশন।
জি আমি এটা খোঁজ নিয়েছি যে এটি এটি বোধহয় হতে যাচ্ছে হ্যাঁ মানে নিউরো মার্কেটিং বা এই বিষয়ক কোনো প্রথম বই।
আ Bangla ভাষায় এই বিষয়ক প্রথম বই।
জি, Bangla ভাষা। জি
জি, জি, আপনি ঠিক বলেছেন। তো আমার মনে হয়েছে সেই দৃষ্টিকোণ থেকে আ বাংলাদেশের যারা মার্কেটিং এর সাথে জড়িত তারা অনেক অ্যাডভান্স এবং যথেষ্ট দক্ষতার সাথে কাজ করে যাচ্ছেন। সেই দৃষ্টিভঙ্গি থেকেই আমার নিজের এই উদ্যোগ যেন Bangla ভাষায় সহজ করে কতগুলো বিষয় আ যারা বিপণনের সাথে জড়িত তাদের কাছে আমি তুলে ধরতে পারি। যেমন আ আমি যদি এইভাবে বলি যে আমরা কি আমার পছন্দ করা কোনো বিষয় কি আমি নিজে পছন্দ করছি নাকি কারোর দ্বারা আমি অলরেডি নিয়ন্ত্রিত এবং আমি তাদের পছন্দে আমার আ বিভিন্ন পণ্য দ্রব্যাদি ক্রয় করছি।
জি,
কারণ নিউরো মার্কেটিং এমন ভাবে কাজ করে, আমি যে অন্যের দ্বারা নিয়ন্ত্রিত সেই বিষয়টাই আ আমি নিজে বুঝতে পারি না। এখন বর্তমানে যে গবেষণা চলছে সেটা হচ্ছে যে আমরা যখন রাতে ঘুমাবো, ঘুমের মধ্যে আমরা যে স্বপ্ন দেখি সেই স্বপ্নের মধ্যে যদি কোনোভাবে এই ধরনের মার্কেটিং ব্যবস্থা এই বিষয়গুলোকে কোনোভাবে যদি ঢুকিয়ে দেওয়া যায় স্বপ্নকে নিয়ন্ত্রণ।
মানে স্বপ্নের ভিতরে স্বপ্নের ভিতরে বিজ্ঞাপন ঢুকিয়ে দেওয়া নাকি?
এক্সাক্টলি সেই চেষ্টাই করা হচ্ছে এবং সেই গবেষণা করা হচ্ছে, গবেষণা চলমান।
হুম হুম
নিউরো মার্কেটিং অনেক দূর এগিয়ে গেছে, যেটা আমরা আ সাধারণ ভোক্তা যারা আছি বা গ্রাহক আমাদের কল্পনার মধ্যেও নেই যে নিউরো মার্কেটিং কোথায় চলে।
মানে আমি আমি যদি একটু আমি যদি একটু বোঝার চেষ্টা করি যে এই যে আপনি যেটা নিউ নিউরো মার্কেটিং, এই নিউরো মার্কেটিং এবং অ্যালগরিদম এই বিষয়গুলো কি একসাথে কাজ করে?
জি, আপনি ঠিক ধরেছেন। এখানে অ্যালগরিদম বলেন, সেটা ডেটা সায়েন্সের ব্যাপার এবং data science, artificial neural network এগুলো সবগুলো একসাথে কাজ করে।
হুম
যার কারণে আমার বইয়ের মধ্যে একটা পর্ব আছে যেখানে আমি বর্ণনা করেছি data science, then artificial neural network, algorithm, তারপরে মেশিন লার্নিং, তারপরে আপনার এই এই জাতীয় যে বিষয়গুলো আছে যেগুলো কাজ করে সাধারণত এই নিউরো মার্কেটিং এর সাথে, সেই বিষয়গুলো নিয়েও আমি আহ মৌলিক কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি।
মানে এটা কি এমন হতে যাচ্ছে যে ভবিষ্যতে আমাদের, মানে ইন ফিউচার, যে আসলে আমরা প্রতিটা মানুষ এই এই নিউরো মার্কেটিংয়ের কাছে একটি পণ্য হয়ে যাব?
অনেকটা সেই পর্যায়ে আমরা চলে যাচ্ছি বা চলে গেছি। যেমন আপনি নিজেও জানেন, আপনি আমি যে বিষয় নিয়ে আজকে কথা বলছি, এই বিষয়গুলো আমাদের সাথে যে আমাদের সেলফোন ডিভাইস আছে বা যে ধরনের ডিভাইসগুলো আমরা আ সচরাচর ব্যবহার করে থাকি, এই ডিভাইসগুলোতে এমন একটা প্রযুক্তি ব্যবহার করা হয় বা এমন একটা সফটওয়্যার যোগ করে দেয়া আছে, যার কারণে আপনি আজকে বাসায় যাওয়ার পরে দেখবেন যে অ্যা নিউরো মার্কেটিং এর উপরে অনেক কিছুই আপনার আ সো আসা শুরু হয়ে যাচ্ছে।
জি ব্যবহার করতে আসা শুরু হয়েছে। হুম হুম
যেমন আপনাকে একটা মজার কথা বলি, আমার এক বন্ধু একবার খুব শখ করে আহ্লাদ করে সে একটা বিড়ালের ছবি পোস্ট করেছিল। এরপর থেকে দেখা যাচ্ছে তার কাছে বিড়ালের বিভিন্ন রকমের দ্রব্যাদি, বিড়াল, আ বিড়ালের ডাক্তার, বিড়ালের অ্যাভাটার, খাবার জাতীয় যা কিছু আছে সবকিছু ওর কাছে আসা শুরু হলো।
বেড়ালের খাবার, হুম জি
এবং এটা এটাতে আমরা এখন সবাই ইউজড টু, যে আমরা যে ধরনের কথাবার্তা বলি কিংবা সোশ্যাল মিডিয়ায় কারোর সাথে যখন ইন্টারেক্ট করি, এগুলো এই বিষয়গুলো ডেটা সায়েন্সের মাধ্যমে অ্যালগরিদমে সেট করে দেওয়া আছে, যার কারণে এগুলো সব চলে আসে।
ইউজড
তো এইটা নিউরো মার্কেটিং এই পদ্ধতিটাকেও কাজে লাগায়। নিউরো মার্কেটিং আসলে অনেকগুলো পদ্ধতিকে কাজে লাগায়। যেমন ধরেন যে প্রথমত নিউরো মার্কেটিং কাজ করে আপনার এবং আমি যদি বলি আমাদের মানুষের যে ব্রেইন আছে, ব্রেইনের অনেকগুলো ভাগ আছে এবং ব্রেইন সম্পর্কে এখনো সম্পূর্ণ জানা আমাদের পক্ষে, মানুষের পক্ষে সম্ভব হয়নি। ধারণা করা হয় যে ব্রেইন এর গঠন বা ব্রেইনের যে নিউরাল নেটওয়ার্ক, এই বিষয়গুলো যদি সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাওয়া যায় তাহলে হয়তো সৃষ্টির রহস্য জানা সম্ভব হবে। এটা আদৌ জানা সম্ভব কিনা সেটাই সন্দেহজনক। তো নিউরো মার্কেটিং কি করে? নিউরো মার্কেটিং করে হচ্ছে যে আপনার ব্রেইনে যে বিভিন্ন রকমের ভাগগুলো আছে, সেই ভাগগুলোর কোন অঞ্চলের কোন নিউরনগুলো কিভাবে কোনটার জন্য কাজ করে। যেমন আমাদের কিছু নিউরন আছে যে নিউরনগুলো আমাদের অনেক পুরনো স্মৃতিকে জমা করে রাখে। কিছু নিউরন আছে নির্দিষ্ট কোনো কালারের কারণে, বর্ণের কারণে অ্যাক্টিভ হয়। কিছু নিউরন আছে নির্দিষ্ট কতগুলো ওয়ার্ডের কারণে অ্যাক্টিভ হবে। আবার আমাদের মধ্যে কত কতগুলো হরমোন আছে, যে কোনো হরমোনই নিউরনের দ্বারা নিয়ন্ত্রিত।
শব্দের কারণে। হুম
যেমন ডোপামিন, ডোপামিন তৈরি হবে নিউরন থেকে যদি সে সিগন্যাল পায়। এবং ডোপামিন কেন তৈরি হবে? সেই ডোপামিন যদি আপনি কোনোভাবে তৈরি করানোর জন্য সিচুয়েশন তৈরি করতে পারেন গ্রাহকের, তাহলে গ্রাহক অনেক বেশি উদ্যমী হবে একটা নির্দিষ্ট।
এমনকি মানে যেটি যেটি বলা হয়, আপনি হয়তো আরো ভালো বলতে পারবেন, যেটি বলা হয় যে এই যে প্রেম ভালোবাসা আমরা বলি বা আমাদের যে আবেগ অনুভূতি, এগুলো তো এক ধরনের নিউরোলজিক্যাল কেমিক্যাল রিয়াকশন নাকি?
এক্স্যাক্টলি, ইয়েস, ইয়েস, এগুলো এগুলো আপনার মস্তিষ্কের নির্দিষ্ট অঞ্চলের নির্দিষ্ট নিউরন থেকে এগুলো নির্দেশিত হয়ে তখন এগুলো তৈরি হয়। বিশেষ করে এই যে ডোপামিন এবং আরো দুটো হরমোন আছে, ওই ওই হরমোনগুলো যদি একই সাথে তিনটা হরমোন নিঃসৃত হয়, সেই সময়ে এই আপনার প্রেম ভালোবাসা বলেন বা মানুষের মনে শান্তি বলেন কিংবা মানুষ যে অনেক দয়াপ্রবণ হয়ে থাকে, আমরা যেটাকে কাইন্ডনেস বলি, এই জিনিসগুলো মানুষের মধ্যে তৈরি হয়।
হুম হুম
তো এই বিষয়গুলো নিয়ে নিউরো মার্কেটিং কাজ করে। আরো কতগুলো বিষয় নিয়ে কাজ করে, ইলিউশন, আপনি জানেন মরীচিকা আমরা যেটাকে বলি না, ইলিউশন বা ডিলিউশন, এই যে বিষয়গুলো, ইলিউশন কি মানে বিভিন্ন ধরনের মতিভ্রম তৈরি করা।
হুম হুম
এখন ইলিউশন কিন্তু অনেক রকমের হতে পারে। আপনার অডিটরি ইলিউশন হতে পারে, ভিজুয়াল ইলিউশন হতে পারে, সেন্সরি ইলিউশন হতে পারে।
রাইট,
তো এই ইলিউশন কিন্তু মানুষ তৈরি করতে পারে, মানে মরীচিকা তো মানুষ তৈরি করতে পারে, এটা আপনিও জানেন। তো অনেক ধরনের ইলিউশন আছে, যেমন সাউন্ডের ক্ষেত্রে অনেকগুলো ইলিউশন তৈরি করা হয় এমন ভাবে যে আপনার এই যে আপনি আপনার আপনার এইজের কারণে আপনি যেইভাবে সাউন্ডটাকে রিসিভ করছেন, আরেকটা ইয়াং জেনারেশন কিন্তু সেইভাবে সাউন্ডটাকে রিসিভ করবে না, কিংবা এক আরো অনেক এজড পারসন সে সেইভাবে রিসিভ করবে না। এক একজনের কাছে সাউন্ডটা এক এক রকম ভাবে যাবে। এই যে ইলিউশন গুলো তৈরি করা, এই ইলিউশন গুলোর কারণে দেখা যায় যে ওরা নিউরো মার্কেটিং এই ইলিউশনকে ব্যবহার করে থাকে বিভিন্ন প্রোডাক্টের ক্ষেত্রে। যখন ওরা বিজ্ঞাপন তৈরি করে, সেই সমস্ত বিজ্ঞাপনে এই ধরনের ইলিউশন তৈরি করা হয়। তারপরে আপনার ভিজুয়াল ইলিউশন তৈরি করা হয়। আপনি নিজে ভিজুয়াল বিষয় নিয়ে কাজ করে থাকেন, সো আপনি জানেন কিভাবে ইলিউশন তৈরি করতে হয়। এই বিষয়গুলো ইলিউশনকে যেভাবে নিউরো মার্কেটিং এ কাজে লাগানো হয়, আরো একটা জিনিস কাজে লাগানো হয়, যেমন হচ্ছে ইম্পালসিভ বায়ার কিংবা কম্পালসিভ বায়ার। কিভাবে মানুষকে আপনি, যেমন কিছু কিছু মানুষ আছে আপনি দেখবেন যে অনলাইনে সারাদিন রাত কেনাকাটা করছে, কি কেনাকাটা করছে তা কিন্তু না, একটা মোহগ্রস্ত হয়ে কেনাকাটা করছে। হ্যাঁ, এই ধরনের যে কম্পালসিভ বা ইম্পালসিভ বায়াররা থাকে তাদেরকেও মানে কোম্পানিগুলো নিউরো মার্কেটিং এর দ্বারা আকৃষ্ট করে নেয়। যেমন ধরেন আমি এটার অনেকগুলো নেগেটিভ সাইড আছে। নেগেটিভ সাইড যেমন বাংলাদেশের ক্ষেত্রে যদি আমি বলি, বাংলাদেশে কিছুদিন পর পর এক একটা অনলাইন শপিং প্ল্যাটফর্ম তৈরি হয়, তারপরে সেখানে মানুষজন হুমড়ি খেয়ে পড়ে, টাকা ইনভেস্ট করে, তারপরে ধরা খায়। Those are the impulsive buyer or compulsive buyer, vice versa. এবং শুধু তাই না, অনলাইন ছাড়াও এমনিতেও কিন্তু ওরা এই ধরনের ধোঁকাবাজিতে, যেমন ডেস্টিনি একটা গ্রুপ ছিল না, এরকম আরো আরো অনেকগুলো গ্রুপ ছিল বাংলাদেশে না?
জি, অনেকগুলো গ্রুপ ছিল যে বাংলাদেশে, যে
হ্যাঁ, তো এইভাবে অনেক মানুষ কিন্তু ধরা খেয়েছে। হ্যাঁ, কিভাবে ধরা খায়? যদিও আপনি বলবেন তার মানে কি বাংলাদেশে ওই সমস্ত কোম্পানিগুলো নিউরো মার্কেটিং কে কাজে লেগেছে? Not really, তারা ওই নিউরো মার্কেটিং পর্যন্ত যায়নি। কিন্তু নিউরো মার্কেটিং এই ধরনের কম্পালসিভ এবং ইম্পালসিভ বায়ারদেরকে এই দেশে বিশেষ করে সিলেক্ট করে নেয়, ওইটা ওইটা এক ধরনের টুলস হিসাবে ওরা কাজে লাগায়।
এদেরকে সিলেক্ট করে, মানে রাইট,
তো এইরকম নিউরো মার্কেটিং এর ক্ষেত্রে আপনার অনেক, মানে এই বিষয়টা অনেক ভাস্ট। যেমন আপনি জানেন একটা স্মার্ট সিটি বলতে আমরা কি বুঝি না? স্মার্ট সিটি হচ্ছে যে একটা একটা সিটি, যেই সিটির মধ্যে একটা বাসা থাকবে সেটাকে আমরা স্মার্ট হোম বলবো। স্মার্ট হোমে আপনার কোনো কিছু কেনাকাটা করা লাগবে না। কি আপনি কি করবেন, আপনার রেফ্রিজারেটরে কোন দিন ডিম শেষ হয়ে যাচ্ছে সেটা কিন্তু ওদের কাছে চলে যাচ্ছে ইনফরমেশনটা না সেন্সরের মাধ্যমে, এবং সেন্সরের মাধ্যমে চলে গিয়ে ওরা ওদের নির্দিষ্ট গাড়ি চলে আসবে, সেই গাড়ির নির্দিষ্ট রোবট নামবে বা কোনো একজন হিউম্যান বিং নামবে, সে এসে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট ডিম সেট করে দিয়ে চলে যাবে।
চলে
এইরকম প্রত্যেকটা প্রোডাক্ট আপনার হাতের কাছে চলে আসবে, আপনি বাসায় বসে থাকবেন, আপনি তেমন কিছু করা লাগবে না।
মানে তার মানে হচ্ছে তার মানে হচ্ছে যে আমাদের এই যে ফিউচার যে ইয়াটা আমরা দেখতে পাচ্ছি আমাদের বিশ্বটাকে, সেটি অনেকটা মানে কন্ট্রোল হবে হচ্ছে এই ব্যবসায়ীদের মাধ্যমে, নাকি?
That's ব্যবসায়ীদের মাধ্যমে তো অবশ্যই, এবং অলরেডি আমরা কন্ট্রোলড,
কারণ অবভিয়াসলি এই নিউরো মার্কেটিং বলেন যাই বলেন না কেন, হ্যাঁ সেগুলো তো আসলে মূলত এই টুলসগুলো ব্যবহার করবে ব্যবসায়ীরাই। তার মানে হচ্ছে যে আমরা তাদের জন্য কাজ করব।
ব্যবসায়ীরা করবে, এবং আমরা তো অলরেডি অনেকভাবেই কন্ট্রোল। আপনি খেয়াল করে দেখেন, আপনি যখন গাড়ি স্টার্ট করছেন, আপনার আইফোন কিন্তু বলে দিচ্ছে আপনি ঠিক এই মুহূর্তে সচরাচর কোথায় যেয়ে থাকেন এবং কোন রোড ধরে আজকে যদি আজকে যান, গেলে আপনার আহ, কি ধরনের ট্রাফিকে পড়বেন, কত সময় লাগতে পারে, এভরিথিং তো ওরা বলে দিচ্ছে।
সমস্যা আছে ট্রাফিক, হ্যাঁ হুম
তার মানে সে কিন্তু অলরেডি আপনাকে কন্ট্রোল করছে এবং আপনি কিন্তু তার দ্বারা ইনফ্লুয়েন্সড।
হ্যাঁ মনিটরিং করছে, এমন এখনো এখনো কিন্তু মনিটরিংয়ের পর্যায়ে আছে।
আপনি তখন চিন্তা করেন
আমি যেটা বলতে চাচ্ছি, এই যে নিউরো মার্কেটিং, আপনি যেটি বলছেন যে স্বপ্নের ভিতরে বিজ্ঞাপন ঢুকিয়ে দিতে পারছে পারবে ভবিষ্যতে বা চেষ্টা করা হচ্ছে, তো এই এই জাতীয় ব্যাপারগুলো যদি ঘটে, যখন আমার মানে যদি আমার মানে নিউরনগুলো যদি তারা কন্ট্রোল করতে পারে, তাহলে তো অটোমেটিক্যালি আমি তো আসলে তাদের দ্বারা কন্ট্রোল হব, তাই না?
অনেকটাই সেরকম। এবং ওই যে আপনি বললেন যে মনিটরিং, হ্যাঁ মনিটরিং বলেন, সেই মনিটরিংটা কেন করা হচ্ছে যে এই প্র্যাকটিসটা যেন পরবর্তীতে ইমপ্লিমেন্ট করা যায়, এবং সেটার আহ, প্রাথমিক পর্যায়ে আমরা আছি।
রাইট রাইট, প্রাথমিক পর্যায়ে আছে।
এবং একটা সময় এক- একটা সময় আমরা আহ, সবকিছুই তাদের দ্বারাই কন্ট্রোল হব, যে আমি কোন জামা কিনবো, কোন কাপড় কিনবো, কোন ডাক্তারের কাছে যাব, কি করব না করব, everything will be controlled by neuro marketing.
হুম হুম আচ্ছা, আমি আরেকটু একটু অন্যভাবে জানতে চাই যে সেটা হচ্ছে যে এই যে নিউরো মার্কেটিং, সেখানে কি আমাদের হ্যাবিট, যেটা আমরা যেটা অভ্যাস বলি, এই অভ্যাসটা কতটুকু ইম্পর্ট্যান্ট এই জায়গাটাতে?
অভ্যাসটা অনেক বেশি ইম্পোর্টেন্ট। কারণ হচ্ছে যে আ আপনি আ আপনি যদি আপনার নিজের উপরে সেলফ কন্ট্রোলটা না থাকে, যেটা একটা একটা হিউম্যান বিইং আ আ বা সেলফ এস্টিম, এই বিষয়গুলো যদি আপনার মধ্যে না থাকে, তখন আপনি খুব নির্দ্বিধায় অন্য আরেকজনের অভ্যাসের দাস হবেন। আপনি আপনার নিজের অভ্যাস দ্বারা পরিচালিত হবেন না। তো যার কারণে ওই জায়গাতেই কিন্তু নিউরো মার্কেটাররা কাজ করছে, যে মানুষের অভ্যাসগুলোকে কিভাবে চেঞ্জ করে দেওয়া যায়। আপনি আগে চিন্তা করতেন কি যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি আ আ আপনি যদি মুসলিম ধর্মের হয়ে থাকেন বা আমি অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, মুসলিম ধর্মের আ আমরা যারা আছি, আমরা চিন্তা করি যে ভোরবেলা উঠবো, ফজর নামাজ পড়বো, নামাজ পড়ে তারপরে আমরা দিন শুরু করব, আমরা কোনো জায়গায় যাব না।
হুম কাজ শুরু করব।
আমার এই অভ্যাসটাকে কে পরিবর্তন করছে? আমার এই অভ্যাসটাকে দেখেন কি পরিবর্তন হচ্ছে। আমি ঘুম থেকে উঠেই কিন্তু আমি আমার সেলফোনটাকে হাতে নিচ্ছি।
হাতে হচ্ছে
আমার বলার কথা ঘুম থেকে চোখ ভেঙে, মানে ঘুম ভাঙার পরে চোখ খুলে আমার বলার কথা আলহামদুলিল্লাহ। আমি কি করছি, আমরা অনেকেই কিন্তু এখন সেটা না করে প্রথমে ফোনটা হাতে নিয়ে দেখছি যে এই রাতের মধ্যে আমাকে কে কে মেসেজ দিল, কি কি করলো, তাই না?
বা কি ঘটে গেল আমার অবর্ত অবর্তমানে কি কি ঘটনাগুলো ঘটে গেল ইতিমধ্যে।
তো আমি আমার অভ্যাসটা কিন্তু পরিবর্তন।
হুম
হ্যাঁ, আমি ওইটা নিয়ে অনেক বেশি উৎসুক। আমি এখন কি করব তার চাইতে বেশি উৎসুক আমার পেছনে কি ঘটে যাচ্ছে সেটা নিয়ে।
জি
তো আমার অভ্যাসটা কিন্তু পুরোপুরি পরিবর্তন করে দিচ্ছে। এবং কারা করছে? এই ধরনের গ্রাহকেরা, সরি, এই ধরনের মার্কেটাররা, বিপণনকারীরা, এবং তাদের মাধ্যমে আমরা গ্রাহকরা সেইভাবে নিয়ন্ত্রিত হয়ে যাচ্ছি।
মার্কেটার
এবং নিউরো মার্কেটিং এর, যদিও মনে হচ্ছে যে নিউরো মার্কেটিং খুব ভয়াবহ একটা বিষয়, আসলে ভয়াবহ না। সায়েন্সের প্রত্যেকটা ব্যাপারকেই আপনি যদি ইতিবাচক ভাবে কাজে লাগাতে পারেন তাহলে নিউরো মার্কেটিং অনেক বেশি আহ কি বলা যায় পোটেনশিয়াল। এই জন্যে যে নিউরো মার্কেটিং এর দ্বারা একজন উদ্যোক্তা সে তার ব্যবসায়িক ক্ষতি কম হওয়ার সম্ভাবনা থাকে এবং শুধু তাই নয়, তার যে মুনাফা হবে সেটা দিয়ে সেটা রাজস্ব সাথে যুক্ত হবে এবং অর্থনীতি অনেক বেশি চাঙ্গা হবে। আপনি এখন জানতে চাইবেন যে তা কিভাবে সেটা করা যায়। সেটা হচ্ছে যে নিউরো একটা সময় কি করা হতো যে, বা এখনো ট্রেডিশনাল মার্কেট রিসার্চ আমরা বলতে কি বুঝি যে অনলাইনে কিছু সার্ভে করা, অথবা মনে করেন যে কোশ্চেনিয়ার সার্ভে করে মানুষের কাছ থেকে যাচাই করা যে এই প্রোডাক্টটা কেমন চলছে বা এই প্রোডাক্টটা কেমন চলবে, এই এইরকম ভাবে না।
হুম জি
কিন্তু নিউরো মার্কেটিং এর যে টুলস গুলো ব্যবহার করা হয়, যে সমস্ত বায়োমেট্রিক ডিভাইস গুলো ব্যবহার করা হয়, সেগুলো ব্যবহার করে আপনি ভোক্তার কাছ থেকে আপনি আগে থেকেই তাদের নিউরনের ইনফরমেশন গুলো নিয়ে আসবেন। নিউরনের ইনফরমেশন গুলো নিয়ে এসে আপনি জানতে পারবেন যে তাদের নিউরন থেকে কি কি সিগন্যাল দিচ্ছে কোন একটা প্রোডাক্টের ব্যাপারে।
রাইট।
তার মানে হচ্ছে আপনি not hundred percent but ninety nine point nine nine percent আপনি অ্যাকুরেট একটা অ্যাজাম্পশন তৈরি করতে পারেন ওটার উপরে বেস করে।
তার মানে হচ্ছে যে আপনার পণ্যের ব্যাপারে, আপনার পণ্যের বিক্রির জায়গাটা আপনি অ্যাডভান্স জেনে যাচ্ছেন যে আপনার জায়গাটা এতটুকু এবং এই এই জায়গাতে এই পরিমাণ পণ্য আপনি বিক্রি করতে পারবেন, তাই তো?
রাইট। এবং এবং পণ্যের মানটা কিরকম হওয়া দরকার, পণ্যটা কিরকম হলে মানুষের জন্য ভালো হবে, গ্রাহক,
পণ্যের মান কীরকম হওয়া দরকার, রং, গন্ধ, বর্ণ কীরকম হওয়া দরকার, সমস্ত কিছুই, যেহেতু আপনি মানুষের
এভরিথিং। যেমন যেমন সেন্সরি মার্কেটিং, আমরা যেটাকে সেন্সরি মার্কেটিং বলি, সেন্সরি মার্কেটিং এখনো বাংলাদেশ, আচ্ছা আমি খুব একটা উদাহরণ দেই, যেমন ধরুন অ্যাপল না, অ্যাপলের কিন্তু কোথাও লেখা নেই যে অ্যাপল আইফোন, শুধু একটা ভাঙা এক কামড় খাওয়া একটা অ্যাপল, এবং সেই অ্যাপলের বক্সের মধ্যে অলওয়েজ অ্যাপলটাকে এমন ভাবে তৈরি করা হয় যে ওটা আমার হাতে স্পর্শ লাগলেই বুঝি যে এটা আমার হচ্ছে যে মানে অ্যাপল কোম্পানি না, এই যে ওরা সেন্সর ইউজ করতেছে আমার না, আমার আমি যেটাকে স্পর্শ বলছি না, টাচ।
জি জি, সেন্সটা।
তো এই ধরনের সেন্সরি মার্কেটিং এর মাধ্যমে নিউরো মার্কেটিং এবং মানে গ্রাহকদের অনেক কাছাকাছি চলে যেতে পারে এবং গ্রাহকদের মধ্যে একটা কমিউনিটি তৈরি করতে পারে। এবং সেই কমিউনিটি, যেমন অ্যাপল, ধরেন যারা অ্যাপল ফোন ইউজ করে সে তারা কিন্তু একটা মানে অলিখিত একটা কমিউনিটি না, এই কমিউনিটির মাধ্যমে আপনি কিন্তু অনেক রকম চ্যারিটেবল কাজগুলো করতে পারবেন খুব নির্দ্বিধায়, যে এই আপনি এই কমিউনিটির মাধ্যমে ছড়িয়ে দিলেন যে আমার এই এই কারণে এই এই আমার চ্যারিটেবল আমার কিছু কাজ করা প্রয়োজন, এবং সেটা আপনাকে কিন্তু আপনার কমিউনিটির লোকজন পরিচিত হোক অপরিচিত হোক অনেকেই এগিয়ে আসবে। তো নিউরো মার্কেটিং এর অনেকগুলো ভালো দিক আছে এবং most of them are actually positive side. যদিও মানে আমাদের কাছে বিষয়টা অনেক ভয়ঙ্কর মনে হয় যে আমি আরেকজনের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে যাব, কিন্তু এটার পজিটিভ সাইড অনেক বেশি।
জি, আপনাকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
মানে
বিশেষ করে আপনার এই নতুন বইটির আমরা সাফল্য কামনা করছি আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে। পাশাপাশি অবশ্যই বাংলাদেশের জন্য, বাংলাদেশের মার্কেটের জন্য এই নিউরো মার্কেটিং একটি অত্যন্ত নতুন বিষয় এবং এই বিষয়টি নিয়ে অবশ্যই মানুষ ভাববে, কথা বলবে এবং আপনার বইটি পড়বে, সে আশা করে আজকের মতো আপনার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি।
ধন্যবাদ আপনাকে। এবং আমি বলে রাখি, আমার এই বইটির প্রেক্ষাপট ছিল একটা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ে আমি বাংলাদেশে কিছুদিন পড়া মানে কি বলা যায় শিক্ষকতা করেছিলাম। বিশ্ববিদ্যালয়টি একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুরে অবস্থিত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। সেখানকার কিছু মানুষজনকে নিয়েই আমার এই গল্পের প্ল্যাটফর্ম তৈরি করা। আমি সেই বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত শিক্ষার্থী, শিক্ষক, আমার সহকর্মী ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই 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 আপনার মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে সুযোগ পেয়ে। এবং ধন্যবাদ জানাচ্ছি নৈরিতা ক্যাফেকে, যারা আমার এই বইটি প্রকাশ করেছেন এই বইমেলায় দু হাজার চব্বিশে। নৈরিতা ক্যাফের রাহেল রাজীব, সে এই বইটা প্রকাশ করেছে, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি Jubair babu.
জি, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।